সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
দাঁত কি দিয়ে তৈরি? হাড়, সাদা পাথর, ক্যালসিয়াম, ডেন্টিন ও এনামেল। সঠিক অ্যান্সারটি হচ্ছে ডেন্টিন ও এনামেল। প্রথম মিসাইলের নাম কি? আকাশ, অগ্নি, পৃথিবী, ত্রিশূল। সঠিক অ্যান্সারটি হচ্ছে পৃথিবী। এর কত শতাংশ পানি পান করার জন্য ব্যবহৃত হয়? 1%, 2%, 3%, 4%। সঠিক অ্যান্সারটি হচ্ছে 1%। পুরস্কার মোট কতটি ক্ষেত্রে দেওয়া হয়? 2টি, 6টি, 1টি, 5টি। সঠিক অ্যান্সারটি হচ্ছে 6টি। চিকিৎসা, পদার্থবিদ্যা, রসায়ন, সাহিত্য, শান্তি ও অর্থনীতি এই 6টি ক্ষেত্রে নোবেল প্রাইজ দেওয়া হয়।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
Nobel শান্তি পুরস্কার কোন দেশে দেওয়া হয়? Sweden, Germany, Russia, Norway. সঠিক অ্যান্সারটি হচ্ছে নরওয়ে। নোবেল বিজয়ীদের নাম বছরের কোন দিনটিতে ঘোষণা শুরু করা হয়? অ্যান্সারটি হচ্ছে অক্টোবর মাসের প্রথম সোমবার থেকে। শব্দ রান এর প্রায় কতটি অর্থ আছে? 200টি, 1টি, 645টি, 54টি। সঠিক অ্যান্সারটি হচ্ছে 645টি। বিশ্বের বৃহত্তম বাস রুটটি হল বাংলাদেশ থেকে পাকিস্তান, চীন থেকে জাপান, ভারত থেকে লন্ডন, জার্মানি থেকে আমেরিকা। সঠিক অ্যান্সারটি হচ্ছে ভারত থেকে লন্ডন। প্রতিদিন আমাদের কত লিটার পানি পান করা উচিত? 2 থেকে 3 লিটার, 1 লিটার, 4 থেকে 5 লিটার, 6 থেকে 8 লিটার। সঠিক অ্যান্সারটি হচ্ছে 2 থেকে 3 লিটার। অডি লোগোতে মোট কয়টি রিং আছে? 4টি, 3টি, 2টি, 5টি। সঠিক অ্যান্সারটি হচ্ছে 4টি। পেট্রোল চালিত অটোমোবাইলের উদ্ভাবক হিসাবে কে পরিচিত? Copernicus, John Stevens, Louis Pasteur, Carl Benz.
সঠিক অ্যান্সারটি হচ্ছে কার্ল বেঞ্জ। শিশু হাঁটা শেখার পূর্বে গড়ে প্রায় কত কিমি হামাগুড়ি দিয়ে থাকে? 10 থেকে 15 কিমি, 1 থেকে 5 কিমি, 30 থেকে 40 কিমি, প্রায় 200 কিমি। সঠিক অ্যান্সারটি হচ্ছে 30 থেকে 40 কিমি। কোন রাজ্য ভারতের আপেল রাজ্য নামে পরিচিত? কাশ্মীর, হিমাচল প্রদেশ, সিকিম, তামিলনাড়ু। সঠিক অ্যান্সারটি হচ্ছে হিমাচল প্রদেশ। দেশকে সিংহের দেশ বলা হয়? শ্রীলঙ্কা, ইংল্যান্ড, ভুটান, সিঙ্গাপুর। সঠিক অ্যান্সারটি হচ্ছে সিঙ্গাপুর। প্রাণীর দাঁত সবচেয়ে বড় হয়? হাতি, গন্ডার, ডলফিন, নারহোয়েল। সঠিক অ্যান্সারটি হচ্ছে নারহোয়েল। বছরের কোন দিনটিতে নোবেল প্রাইজ দেওয়া হয়? 5ই সেপ্টেম্বর, 10 ডিসেম্বর, 26শে ফেব্রুয়ারি, 22শে আগস্ট। সঠিক অ্যান্সারটি হচ্ছে 10ই ডিসেম্বর। কফির উৎপত্তি কোন দেশ থেকে হয়েছে? ভারত, বাংলাদেশ, ইথিওপিয়া, শ্রীলঙ্কা। সঠিক অ্যান্সারটি হচ্ছে ইথিওপিয়া।